আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। ভর্তির আবেদন শুরু হবে ষোলো সেপ্টেম্বর বিকাল চারটা থেকে পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদন ফি বাবদ চারশো টাকা জমা দিতে হবে। এরপর দেখুন আবেদনের যোগ্যতা শর্তাবলী দেওয়া আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই বিষয়ে আমার চ্যানেলে আলাদা একটি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন। এখানে বিস্তারিত সকল তথ্যগুলো দেওয়া আছে। এরপর দেখুন আপনাদের যদি কোনো কোটা থাকে সে কাগজপত্র, তারপর আপনাদের এসএসসি, এইচএসসি রেজাল্ট সহ চতুর্থ বিষয় সহ যে বিষয়গুলো রয়েছে খুব গুরুত্বপূর্ণ, এগুলো এখানে দেওয়া আছে, তো আপনারা দেখে নিতে পারবেন। আর এখানে আছে যে আপনার কত টাকা লাগবে সেই বিষয়গুলো, আপনারা কোন ডিপার্টমেন্টে ভর্তি হবেন, যে কলেজে ভর্তি হতে যাচ্ছেন জিজ্ঞেস করবেন, আপনাদেরকে কিন্তু বলে দিবে। এরপর দেখুন দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার প্রধান পরীক্ষক ও পরীক্ষকগণের প্রতি বিশেষ নির্দেশাবলী। তো এটা শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এই জন্য আমরা এই অংশটি স্কিপ করছি। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে কলেজ পর্যায়ে আইসিটি কোর্স পাঠদানের তথ্য সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান প্রোগ্রামে পাঠদানকারী অধিভুক্ত কলেজ কর্তৃপক্ষের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আইসিটি কোর্স পাঠদানের তথ্য সংগ্রহের জন্য একটি গুগল ফর্ম তৈরি করা হয়েছে। আগামী বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নোক্ত গুগল ফর্ম লিঙ্ক অথবা কিউআর কোড স্ক্যান করে প্রাপ্ত লিঙ্কের মাধ্যমে তথ্য প্রদানের জন্য অনুরোধ করা হলো। তথ্য প্রদানের সর্বশেষ তারিখ বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এরপর দেখুন একটি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরুর সময় দুপুর একটা, পরীক্ষা শুরুর তারিখ বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবার। প্রথমে ইংলিশ পরীক্ষা হবে। এখানে ছাব্বিশ অক্টোবর পরীক্ষা রয়েছে রবিবার, উনত্রিশ অক্টোবর বুধবার পরীক্ষা রয়েছে। আপনারা চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। তো দেখুন আপনাদের পরীক্ষার মধ্যে কিন্তু ভালোই গ্যাপ আছে, আপনারা ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে পারবেন। আপনাদের পরীক্ষাটি শেষ হবে সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে দুই হাজার বাইশ সালের এমবিএ দ্বিতীয় semester internship and defence viva মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকা। কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, কলেজ কোড দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে দুই হাজার বাইশ সালের এমবিএ দ্বিতীয় semester internship and defence viva পরীক্ষা আগামী একুশ সেপ্টেম্বর হতে পনেরো অক্টোবর তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। এখানে যে নির্দেশাবলীগুলো দেওয়া আছে এগুলো শিক্ষকদের জন্য।
এবার আমরা একটি ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ দেখব। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষের দ্বিতীয় সেমিস্টার ফর্ম পূরণ শুরু হবে একুশ সেপ্টেম্বর থেকে আঠারো অক্টোবর পর্যন্ত। ডাটা নিশ্চয়ন করার তারিখ উনিশ অক্টোবর হতে বিশ অক্টোবর পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা হিসাব করে নেবেন। কারা কারা এই পরীক্ষায় ফর্ম পূরণ করতে পারবেন, তারা হচ্ছেন বাইশ তেইশ শিক্ষাবর্ষে নিয়মিত শিক্ষার্থীরা এবং যারা অনিয়মিত রয়েছেন তাদের শিক্ষাবর্ষে বিশ একুশ এবং একুশ বাইশ। আর যারা ফেল করেছিলেন তারা হচ্ছে সতেরো আঠারো, আঠারো উনিশ এবং উনিশ বিশ শিক্ষাবর্ষ। এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য যারা নিজেরা পারেন তাদের জন্য অংশটি কী কী কাগজপত্র লাগবে, কীভাবে কী করতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, দেখে কাজ করবেন তাহলে ভুল হবে না। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে করে ফেলতে পারবেন। তো এই যে এখানে সকল কিছু বিস্তারিত দেওয়া আছে। তো এগুলোই হচ্ছে আপনাদের জন্য আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।